শাওয়ার নিতে যাচ্ছিলাম আর গিয়ে দেখি যে আমার বডি স্ক্রাবটা শেষ, তাই ভাবলাম যে এটাও বানাই অ্যান্ড তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর তোমাদের অনেক দিন ধরে অনেক অনেক ধরনের প্রশ্ন ছিল এটা নিয়ে, তাই ভাবলাম এগুলোর উত্তর দিই তোমাদের। হ্যাঁ, তো প্রথমেই নিয়ে নিব হচ্ছে চিনি। তুমি তোমার পরিমাণ মতো যতটুকু দরকার, আমি এখানে অনেকটা বেশি পরিমাণে চিনি নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। এই যে দেখো, ঠিক এখানে এক কাপের মতো একটু চিনি হবে। আমি এখানে প্রায় এটাকে, এখানে কিন্তু চিনিটা মাস্ট, এখানে চিনিটা আর কি একটু বেশি দিবা, চিনি কম দেওয়া চলবে না, চিনি একটু বেশি করে দিতে হবে। আমি এখানে আমার পরিমাণ মতো যতটুকু দরকার আমি আমার চিনি নিয়ে নিয়েছিলাম। তারপর লাগবে আমাদের কফি, এটা হচ্ছে মেন, ঠিক আছে। এটা আমাদের লাগবে, কালোটাই দিবা, হ্যাঁ সাদাটা দিলে হবে না ভালো, কালোটা দিলে অনেক অনেক ভালো কাজ করে। আমি এখানে দুই প্যাকেট দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি একটু ভালো করে এটার সাথে এটা মিশিয়ে নিয়ে তারপরে এখন আমি দিব হচ্ছে গুঁড়া দুধ। আমি পঁচিশ টাকারটা দিয়ে দিয়েছিলাম, অনেকটা বেশি পরিমাণে দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখলেই বুঝতে পারবা যে আমি ঠিক কতটুকু দিয়ে দিয়েছি। তারপর লাগবে আমাদের চালের গুঁড়া। আমি এখানে দুই তিন টেবিল চামচের মতো চালের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। চালের গুঁড়োটা মাস্ট এখানে লাগবে। যে যে জিনিসগুলো দেখাচ্ছি তোমরা চেষ্টা করবা সবকিছু এখানে দেওয়ার জন্য। তারপরে লাগবে আমাদের হচ্ছে তেল। আমি এখানে ইভা তেলেরই নারকেল তেলটা দিয়ে নিব। তোমরা চাইলে এখানে প্যারাশুট বা হচ্ছে বেলি ফুলের বা জুঁই তেল, যে কোনো নারকেল তেল তোমরা এখানে দিবা। বা যদি নারকেল তেল তোমাদের কাছে না থাকে অ্যাভেলেবেল, তোমরা চাইলে এখানে অলিভ অয়েলটা দিতে পারো। আমি এখানে দুইটাই একটু একটু করে দিয়ে তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। অলিভ অয়েল আমাদের স্কিনের জন্য অনেক অনেক ভালো কাজ করে, হ্যাঁ। তো যাই হোক, আমার এগুলো দেওয়া শেষে এখন আমার লাগবে হচ্ছে বডি ওয়াশ। আমি আমার পছন্দ মতো এই বডি ওয়াশটা নিয়ে নেবো লাক্সের। তোমরা তোমাদের পছন্দ মতো বডি ওয়াশ এখানে যেটা ইচ্ছা তোমরা ব্যবহার করো, তোমরা এটা নিতে পারো। আমি এখানে বেশ পরিমাণ মতো বডি ওয়াশ দিয়ে দিয়েছিলাম। তোমাদের কাছে যদি বডি ওয়াশ না থাকে তোমরা এখানে চাইলে শ্যাম্পুও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নাই। আর সব থেকে বেশি প্রশ্নটা আসে আমার এই বডি স্ক্রাবে যে আপু তোমার মতো আমার এইটা একদমই হয় না, তুমি যেরকম সুন্দর মতো পাতলা করে বানাও আমাদেরটা একদমই হয় না, আমাদেরটা একদম ঘন হয়ে থাকে, শক্ত হয়ে থাকে, ঠিক আছে। এটা গায়ে মাখার মতো কোনো অবস্থায় থাকে না। এখন আমি দেখো তোমাদেরকে আমি একটু কাট করে নিয়ে এটাই আমি তোমাদেরকে সুন্দর মতো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি কিন্তু দেখো আমি পরিমাণ মতো দিয়েছি বিধায় আমারটা কিন্তু একদম সুন্দর মতো হয়, ঠিক আছে। তোমরা চেষ্টা করো সবকিছু একদম সুন্দর মতো দেওয়ার জন্য। তোমরা তো দেখলেই আমি কিভাবে দেই, এই পরিমাণ করে তোমরা যদি দাও ইনশাল্লাহ তোমাদের একদমই আর শক্ত হবে না, আর গায়ে মাখানোর মতো হবে। আমারটা একদমই কখনোই শক্ত হয় না, ঠিক আছে। আমি কিন্তু এখানে একটু পরিমাণেও পানি ইউজ করি না। অনেকে বলে যে আপু এটার ভিতরে পানি দিলে কি হবে কিনা, তোমাদের যদি একেবারে ধরো গায়ে না নেওয়ার মতো হয় তখন তোমরা একটু পানি এখানে ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু পানি না দেওয়াই ভালো। এখানে আমি যে তেল আর যে বডি ওয়াশ দিই আমি সুন্দর মতো, এই দেখো কত সুন্দর করে মিক্স করে নিয়েছি। আমি কিন্তু এখানে একটু ভিডিও কাট করিনি, তাহলে তোমরা দেখতে পাবা এটা কিন্তু একদম আমার গায়ে নেওয়ার মতো পারফেক্ট একটা বডি Scrub হয়ে গেছে। হ্যাঁ, তারপরে আসি আর একটা প্রশ্নে যে আপু এটা বানালে ঠিক কতদিন পর্যন্ত ভালো থাকবে? এই বডি স্ক্রাবটা তোমাদের এক মাসের উপরে যাবে, ভালো থাকবে। আর তোমরা এটা বলে যে অনেকে এটা কতদিন ব্যবহার করতে হবে? এটা সপ্তাহে চাইলে তোমরা দুই তিন দিনও ব্যবহার করতে পারো এবং চাইলে তোমরা এটা প্রতিদিনই ব্যবহার করতে পারো, এটা তোমাদের ইচ্ছা। আবার বলে যে এটা ব্যবহারের পরে কি আবার সাবান দিব নাকি? আমার উত্তর হবে না, তোমরা আগে পরে কখনোই সাবান দিবা না, কারণ এটাতে যেহেতু বডি ওয়াশ আছে তাই সাবান দেওয়ার আর কোনো প্রশ্নই আসে না। তোমরা চেষ্টা করবে এটা ভাবে দেওয়ার, এটা দিয়ে সুন্দরভাবে নিয়ে তারপর তোমরা শাওয়ার করে ফেলবা। আর তারপরে হচ্ছে কতক্ষণ এটা রাখতে হবে, এটা তোমরা জাস্ট পাঁচ মিনিট রেখে একটু ম্যাসাজ করবা, কতক্ষণ ধরে ধরে ম্যাসাজ করলে পরে তখন দেখবা অনেক ভালো একটাই আসবে। এটা নিলে কি হয় জানো, এটা নিলে হবে কি তোমাদের এই যে স্কিনগুলোকে কোমল রাখবে, ফর্সা করবে, তারপরে দাগ থাকলে চলে যাবে, ঠিক আছে। এই শীতের সময় আমাদের হাত পা একদম উষ্ণ ফুসো হয়ে থাকে, তারপরে সাদা হয়ে থাকে, ঠিক আছে। তারপরে এটা দিলে হবে কি একদম সফট হয়ে যাবে। অনেক অনেক ভালো কাজ করে এই বডি স্ক্রাবটা। আর এই বডি স্ক্রাবটা কিন্তু আমার টিকটকে এবং ফেসবুকে দুইটা মিলিয়ে কিন্তু দুই মিলিয়নের উপরে গেছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি।